কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলে হারিয়ে ফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। পুরো টুর্নামেন্টে ছন্দ খুঁজে না পাওয়া মেসি এদিন পেয়েছে গোলের দেখা, হয়েছে ম্যাচ সেরা। ম্যাচ শেষে কেরিয়ারের শেষের ইঙ্গিত দিয়ে রেখেছে মেসি। বুধবার যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে দাপটের সঙ্গে ম্যাচ জিতেছে আর্জেন্টিনা। সেমিফাইনালের আগে কোচ স্কালোনি বলেছিল, মেসি ফিট থাকুক আর নাই থাকুক, তাকে শুরুর একাদশে রাখবে তিনি। আর কানাডার বিপক্ষে মাঠে নেমে ঝলক দেখালেন মেসি। তবে ম্যাচ শেষে মেসি জানিয়ে দিলেন, শেষের ম্যাচগুলো খেলছেন না তিনি। মেসি বলেন, জানি এগুলো আমার শেষের দিকের লড়াই, আমি এগুলো পুরোপুরি উপভোগ করছি। আবার ফাইনালে আসাটা সহজ ছিল না, আমাদের উপভোগ করতে হবে, প্রতিটি মুহূর্তে উপভোগ করতে হবে। এদিকে টানা দ্বিতীয়বারের মতো কোপার ফাইনালে আর্জেন্টিনা। ম্যাচ শেষে মেসি জানিয়েছে, এবারের যাত্রাটা সহজ ছিল না। মেসি বলেন, এই দলটা যা করছে এটা পাগলামি, আর্জেন্টিনা জাতীয় দল যা করছে তাও পাগলামি। এটার পর অনেক বেশি গুরুত্ব দেওয়া হবে ফাইনাল ম্যাচকে নিয়ে। তিনি আরও বলেন, হয়তো এটাই আমার শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট, আমি জয় দিয়ে বিদায় নিতে চাই। এই আসরে জয়ের বিকল্প আমি দেখছি না। দল জয়লাভ করলে আমার আর কিছু পাওয়ার বাকি থাকবে না। আমি ফাইনালে হয়তো আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানাতে পারি।